আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। ভিডিও পরিক্রমায় আজকে আমাদের আলোচনার বিষয় যে সময় ও জায়গাগুলোতে দোয়া কবুল হয়। আলোচনায় আছি আমি সৈয়দ Solaiman Shiddiq. দোয়া ইসলামের অন্যতম পবিত্র ইবাদত। হাদিস শরীফে দোয়াকে ইবাদতের মগজ আখ্যায়িত করা হয়েছে। বলে রাখা ভালো, দোয়া কবুল হওয়ার জন্য আল্লাহর অলি হওয়া জরুরি নয়। যে কোনো পাপী বান্দার দোয়াও মহান আল্লাহ কবুল করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হলে দোয়ায় মত্ত হয়ে যেতেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ পাক ইরশাদ করেন, যখন তোমার কাছে আমার বান্দা আমার সম্পর্কে জিজ্ঞেস করে তখন বলে দাও যে নিশ্চয়ই আমি তাদের কাছে। প্রার্থনাকারী যখন আমাকে ডাকে তখন আমি তার ডাকে সাড়া দেই, সুতরাং তারাও যেন আমার ডাকে সাড়া দেয় ও ঈমান আনয়ন করে। আশা করা যায় তারা সফল কাম হবে। সূরা বাকারা আয়াত ১৮৬। প্রয়োজন পূরণে ও আল্লাহর রহমত লাভের আশায় প্রায় সময় অনেকে দোয়া করে থাকি। কিছু কিছু সময় ও জায়গা দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। এমন কিছু সময় ও জায়গা আমাদের ভিউয়ার্সদের জন্য তুলে ধরলাম। ১. নামাজের সিজদা এবং শেষ বৈঠকে তাশাহুদের পর। ২. কদরের রাতে। ৩. আরাফার দিনে। ৪. রমজান মাসে দোয়া করা। ৫. আজানের সময়, আজান ও ইকামতের মধ্যকার সময়। ৬. যুদ্ধের সময়। ৭. জুমার দিনে ইমামের মিম্বরে বসা থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত। ৮. শেষ রাতে এবং ফরজ নামাজের পর। ৯. বৃষ্টির সময়। ১০. অনুপস্থিত মুসলিম ভাইয়ের জন্য দোয়া করা। ১১. জুলুমকারীর উপর মাজলুমের দোয়া। ১২. সন্তানের জন্য মা বাবার দোয়া। ১৩. মুসাফিরের দোয়া। ১৪. ইফতারের সময় রোজাদারের দোয়া। ১৫. বিপদগ্রস্ত ব্যক্তির দোয়া। ১৬. ন্যায়পরায়ণ শাসকের দোয়া। ১৭. হজের সময় ছোট ও মধ্য জামরার কঙ্কর নিক্ষেপের সময়। ১৮. কাবার ভেতরে দোয়া করা। ১৯. সাফা মারওয়া পাহাড়ের উপর দোয়া করা। ২০. আল্লাহ রাস্তায় জিহাদ সৈন্যদের অগ্রসর হওয়ার সময়। প্রিয় ভিউয়ার্স, মহান আল্লাহ পাক আমাদের সবাইকে সর্বাবস্থা সর্বহালতে দোয়া করার তৌফিক দান করুক এবং বেশি বেশি করে নেক আমল করে আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুক। ওমা তৌফিক না ইল্লা বিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।